আপনারা আমার কথা তো সবসময় শুনেন, যাকে নিয়ে এত আয়োজন, শাম্মী ইসলাম নীলা, নীলা আসলে কি বলতে চায় আমি জানতে চাই ওর কাছ থেকে। Please Nila.
Hello everyone, good evening. আপনাদের সবাইকে আজকে একই ছাদের নিচে দেখতে পেরে খুবই ভালো লাগছে। অ্যান্ড আজকের দিনটা আসলে আমার জন্য অ্যান্ড আমার টিমের জন্য অনেক বড় অ্যান্ড অনেক স্পেশাল। আপনারা সবসময় আমাকে জিজ্ঞেস করতেন যে অ্যাক্ট্রেস হিসেবে আমাকে কবে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। অ্যান্ড আমিও আসলে চিন্তা করতাম যে হ্যাঁ, আমি আসলে কবে অ্যাক্ট্রেস হিসেবে আপনাদেরকে একটা ভালো কাজ উপহার দিতে পারবো। তো সবকিছু মিলিয়ে যখন আমার কাছে ফার্স্ট লাভের গল্পটা আসে, আমি নিজেও খুব বেশি কানেক্ট করতে পারি। আর আমার মনে হয় যে এই গল্পটার সাথে আমাদের প্রত্যেকে এখানে যারা যারা আছেন বা যারা অডিয়েন্স দেখবেন, তারাও কোনো না কোনো জায়গাতে জীবনের কোনো না কোনো মোমেন্টে কানেক্টটা ফিল করবেন।
ম্যাক্সিমাম সাউন্ডটা মাইর খাবে এখন দেখেন।
আর নামটা যেহেতু ফার্স্ট লাভ, আমি এমন কোনো একটা কাজ দিয়ে নিজেকে বা নিজের কাজ দেখাতে চাচ্ছিলাম যেটা আসলে সবার মনে গেঁথে যায়। আর আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই প্রথম ভালোবাসাটা আসলে মনে গেঁথেই থাকে, কখনো ভোলা যায় না। তো সবকিছু মিলে আমি এই কাজটা আসলে এটার জন্যই নিয়ে আমার মনে হয়েছে যে এই কাজটা আসলে মানুষের মনে থাকবে, আমাকে মানুষ মনে রাখবে। অ্যান্ড নীলাকে বা নীলা কি কি ডেলিভারি দিতে পারে, অ্যাক্ট্রেস হিসেবে নীলা কীরকম, নতুনভাবে মানুষ আমাকে চিনবে। আমাদের আসলে অনেক হার্ডওয়ার্ক গিয়েছে অ্যান্ড আমরা আসলে সবসময় এটাই বিশ্বাস করি যারা আমরা এন্টারটেইনমেন্ট বা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি, যে আমাদের অডিয়েন্স আসলে ভালো দেখাটা ডিজার্ভ করে। They need to see good and qualityful content. And যখন আমি জানলাম যে এটার বসুন্ধরা হাউজিং প্রেজেন্স হতে যাচ্ছে ফার্স্ট লাভ, আমি জানি তাদের কন্টেন্টের কোয়ালিটি সব কিছু মিলিয়ে অ্যামেজিং থাকবে। প্রত্যেকটা সিনারিও, প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা সিনেমাটোগ্রাফি আপনারা ফিল করতে পারবেন, সুন্দর লাগবে দেখার যে সৌন্দর্যটা সেটা নাটকে আপনারা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। অ্যান্ড বাকিটা আমাদের অডিয়েন্স দেখে আমাদেরকে জানিয়ে দেবে, but we are very hopeful towards it. Thank you so much.
জানার জন্য যে যেহেতু আমরা প্ল্যান করবো নীলাকে নিয়ে, তাহলে আমাকে আগে নীলাকে জানতে হবে যে আসলে ও কি রকমের ক্যারেক্টার ডিল করতে পারবে। মিটিং করার পরে আমি ভাইকে বললাম যে না ভাই, কথা বলে ঠিকঠাক লাগছে, আমরা যদি একটা ভালো গল্প ওর মতো করে ক্রিয়েট করে দিতে পারি তাহলে হচ্ছে গিয়ে ভালো করবে। এইখান থেকে আমাদের ফার্স্ট লাভের গল্প শুরু হয়। এই তো, এরপরে হচ্ছে গিয়ে যে গল্প রেডি হয়ে গেল, নীলাকে শুনেলাম, নীলা হচ্ছে গিয়ে যে ওকে করবে কাজটা, খুব এক্সাইটেড।
তারপর তো আমরা শুটিংয়ে যাই, ফাইনালি আমরা শুটিংটা করি। আর আমাদের এই পুরা ব্যাপারটা সাপোর্ট দিচ্ছে আমাদের সজল ভাই, কারণ অনেকেই আসলে হচ্ছে গিয়ে যে এত বড় সাপোর্ট দেয় না, ক্যাপিটাল সবসময় সাপোর্ট দিবে, সবাইকে বলে আসছে। ফার্স্ট কাজেও আমাদের সাপোর্ট দিছে এবং সেকেন্ড কাজ দিছে, মানে বিশাল সাপোর্ট দিছে, এই জন্য সজল ভাইকে ধন্যবাদ। আর ভালো ভালো আমরা ফার্স্ট হাফ শেষ করে আসছি, আশা করি দর্শকের খুব ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে যে চলো হারিয়ে যাই যেরকম সবাই দেখছে, সাপোর্ট দিচ্ছে, পছন্দ করছে, আমাদের ফার্স্ট লাভও ইনশাল্লাহ এরকম দেখবে এবং হচ্ছে গিয়ে সাপোর্ট করবে। Thank you সবাই।
আমরা শেষের দিকে এসেছি, তো শেষের দিকে এসে এত কম্পিটিশনের মাঝখানে, মার্কেটে এত কম্পিটিটর, তাদের মাঝখানে আমরা কি করে বিট করে মাথা উঁচু করে দাঁড়াতে পারি বা তাদের মাঝখান থেকে কি করে আমরা স্পটলাইটটা আমাদের দিকে টেনে আনতে পারি, তার মেইন প্ল্যানিংটাই ছিল যে আমরা অন্যদের তুলনায় একটু ডিফারেন্ট কিছু করব। সো এই ডিফারেন্ট কিছু করতে গিয়ে আমাদের ভাবনাটা ছিল যে আমরা একটু সিনেম্যাটিক করি, যে সবাই তো সিনেমা হলে যেতে পারে না, বা হচ্ছে বাংলাদেশে আমাদের সিনেমাও খুব বেশি রিলিজ হয় না, ঈদে বা উৎসবে ম্যাক্সিমাম টাইম দেখা যায়। তো আমরা যদি নাটকগুলোকে একটু সিনেম্যাটিক ফিল দিতে পারি, নাটকের লেন্থের তুলনায় সেগুলো যদি একটু টেলিফিল্মের মতো হয়, একটু ফিল্মি স্টাইলে হয়, একটু বড় ডিউরেশন বেশি থাকে, এবং গল্পের ক্ষেত্রেও যদি একটু সিনেম্যাটিক থাকে, মানুষ যেন ঘরে বসে সিনেমার ফ্লেভারটা পায়। সো সেই চিন্তা করে আমরা ক্যাপিটাল ড্রামায় সবসময় এরকম সিনেম্যাটিক গল্প চুজ করার চেষ্টা করি। আর সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার টেস্টের সঙ্গে ওনার সিলেকশনটাও মিলে যায় ম্যাক্সিমাম টাইম, যে আমি যেরকম ডিফারেন্ট কাজগুলো করতে চাইছি, যে ডিফারেন্ট গল্পগুলো সিলেক্ট করি, উনিও চাইছে যে ডিফারেন্ট কিছু করার জন্য। তো দুইজনের সিলেকশন যখন একসাথে ম্যাচ করে যায়, দুজনের টেস্ট যখন একই রকম হয়, তখন কম্বাইন্ডলি না আমরা ভালো কিছু করতে পারি, যেমনটা আমরা এর আগে করেছি। চলো হারিয়ে যেতে তৌসিফ মাহবুবকে একরকম দেখা গিয়েছে, ঠিক তারপরেই আবার খোয়াবনামাতে পুরোপুরি অন্যরকম ভাবে দেখা গেছে। এখন আবার ঠিক খোয়াবনামার সেই ইমেজটা ছাড়িয়ে আবার ফার্স্ট লাভে তাকে অন্যরকম ভাবে দেখা যাচ্ছে। এরপরে আমাদের আরো একটা বিগ ব্লাস্ট আসতে যাচ্ছে, না বলবো না, না আমি বলবো না, না সেটা আসলে এই ফার্স্ট লাভের থেকেও বিগ অ্যারেঞ্জমেন্ট এবং বড় ক্যানভাসে বড় পরিসরে আসবে, সেটা আমরা পরবর্তীতে জানাবো। আজকে আমরা ফার্স্ট লাভেই থাকি আর কি। ইনশাল্লাহ সাতাইশে নভেম্বর দেখা হচ্ছে একটা ডিফারেন্ট টেস্টের ডিফারেন্ট ফ্লেভারের একটা স্টোরি নিয়ে।